নমস্কার, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, Cooking Cabin-এর আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের রেসিপি potolchingri। কিভাবে খুব সাধারণ কয়েকটা উপকরণ দিয়েই একদম অনুষ্ঠান বাড়ির মতন বানিয়ে ফেলতে পারবেন এই potolchingri। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটি স্টার্ট করা যাক। তো এখানে আমি 400 থেকে 500 গ্রাম potol নিয়ে নিয়েছি আর দুটো বড় সাইজের আলু এখানে কেটে রাখা আছে। নিয়েছি এখানে টমেটো পিউরি, নিয়েছি রসুন বাটা, আদা ও পেঁয়াজ কুচো, কিছু রেগুলারের গুঁড়ো মশলা এখানে রাখা আছে, আর নিয়েছি গোটা মশলা, আর নিয়েছি এখানে chingri মাছ, যেটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে এখানে নিয়ে নিয়েছি। তাহলে চলুন এবার রান্নাটা স্টার্ট করা যাক। তো প্রথমে আগে আমি এখানে কড়াইটা বসিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে পটলগুলো ভেজে নেব। একটু বেশি এখানে তেল দেওয়া আছে, কারণ আমরা potol, তারপরে আলু, chingri এগুলো সবগুলোকেই একটা একটা করে ভাজবো, তারপরে ওই তেলটার মধ্যেই আমরা বাকি রান্নাটাও কমপ্লিট করে নেব। তো এখানে আমি পটলগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো আমার এখানে পটলগুলো এখানে ভাজা হয়ে গেছে, এটাকে একটা পাত্রে তুলে রাখবো। এবার যে আলুগুলো নিয়েছিলাম, আলুগুলো এবার একটু নুন আর হলুদ দিয়ে এখানে ভেজে নেব। খুব বেশি এখানে আমি কড়া করে ভাজবো না, জাস্ট হালকা একটু কালার আসবে তখনই আমি তুলে নেব। তো আমার এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি chingri মাছগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে এখানে chingri মাছগুলোকেও ভেজে নেব। তো সব উপকরণগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি যে তেলটা আছে সেই তেলের মধ্যেই আমি এবার জিরে, একটা বড় এলাচ আর শুকনো লঙ্কা আর 3 থেকে 4টে লবঙ্গ আমি এখানে ফোড়নে দিয়েছি। ফোড়নে দেওয়ার পরে আমি এখানে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। খুব ভালো করে আমি ভেজে নেব। এবার যে রসুনটা আমি বেটে রেখেছিলাম, রসুন বাটাটা এখানে দিয়ে দেবো। রসুন বাটাটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আমি আদা বাটাটা এবার দিয়ে দেব।
এখানে আমি 2 চামচ মতো রসুন বাটা, 2 চামচ মতো আদা বাটা আমি এখানে ইউজ করেছি। দিয়ে দিলাম একটু স্বাদ মতো চিনি। ভালো করে আমি এবার সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম লোতে থাকবে, কারণ না হলে আদা রসুনটা পুড়ে যাবে। তো এবার যে গুঁড়ো মশলাগুলো নিয়েছি সেগুলো এখানে দিয়ে দেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার একটু কালারের জন্য। তো এবার মশলাগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। এবার আমি টমেটো পিউরিটা দিয়ে দেবো। টমেটো পিউরিটা এখানে অ্যাড করলে মশলাগুলো আর পোড়ার কোনো ভয় থাকবে না, আর এই টমেটো পিউরির সাথে মশলাগুলো খুব ভালো করে এখানে কষানো হয়ে যাবে। তো চেষ্টা করুন যখন কোনো মশলা কষাবেন সেটাতে যতটা কম পরিমাণ জল ইউজ করবেন তত বেশি রান্নার স্বাদ আসে। তো এখানে আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। নুন মিষ্টিটা আপনারা আপনাদের টেস্টের অ্যাকর্ডিং দিতে পারেন। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল রিলিজ করে গেছে। এবার আমি যে potol, chingri, আলু এগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সবগুলোই আমি একসাথে এখানে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এখানে আমি 5 থেকে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে ওগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। তো আমার এখানে potol আর আলুটা আমি মশলার সাথে প্রায় 10 থেকে 15 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন তেল রিলিজ করবে, ভালো করে কষানো হয়ে যাবে, তখন আমি এখানে জল দেব। তো আমি এখানে 1 থেকে 1.5 কাপ মতো জল দিয়েছি। আমরা ততটাই জল ইউজ করব যেটাতে potol আর আলুটা সিদ্ধ হয়ে যাবে, কারণ potol চিংড়ির এই রেসিপিটা খুব একটা ঝোল এটা হয় না, একটা গা মাখা একটা তরকারি এটা। তো আমরা এখানে খুব বেশি জলের ব্যবহার করব না, তাহলে পরে এই জলটাকে রিডিউস করতে করতে তরকারির ফ্লেভার যেটা সেটা নষ্ট হয়ে যাবে। তো এখানে আমার অলমোস্ট এটা এখন 70% ডান। তো এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর তেলটা উপরে ভেসে এসেছে, একদম তরকারিটা একদম রেডি। আমরা এতটাই এর কনসিস্টেন্সিটা রাখবো, খুব বেশি ঝোল এখানে হবে না। আর আমরা এখানে নামানোর জাস্ট একটু আগে 1 চামচ ঘি আর 1 চামচ মতো গরম মশলা আমরা এখানে দিয়ে দেব। এই ঘি আর গরম মশলাটা যেটা অনুষ্ঠান বাড়ির যে স্বাদটার যেরকম হয় সেই রকমই এটাকে নিয়ে যেতে হেল্প করবে, এই টেস্টটাকে অনেকটাই ইনহ্যান্স করে দেয়। তো আমার এখানে পুরো রান্না ডান। আমি এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তো রান্না করার পরে সবসময় চেষ্টা করবেন রান্নাটা করার পরে অ্যাটলিস্ট 10 থেকে 15 মিনিট রেস্ট টাইম রাখতে। তো এখন আমাদের একদম potol chingri রেডি। সার্ভ করুন এটাকে গরম গরম ভাতের সাথে, তবে রুটি পরোটার সাথেও কিন্তু অসাধারণ লাগে এটা। তো অবশ্যই রেসিপিটি ট্রাই করুন, আমাকে জানান কেমন লাগলো আপনাদের ভিডিওটি। অন্য কোনো রেসিপি যদি জানতে চান সেটাও আমাকে কমেন্টে জানান।
রেসিপিটি শেষ অবধি দেখার জন্য রইল আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে।